ভাই রে ভাই, জাম্প করে হোক আর যেমনে হোক, যেমনে ইএমপি চালাইতাছিস তেমনি রেড নাম্বার। মাঝে মধ্যে দু একটা রিকল ওটা ম্যাটার না, বাট ভাই যেমনে মারতাছে দেখো একদম ফুল রেড নাম্বার পড়তাছে গাইস। এ মনে করো যে একদম অমায়িক একটা ট্রিক্স, আর এই ট্রিক্সটা আমি আজকে তোমাদের এ টু জেড সবকিছু বুঝাই দেবো। এবং শুধু ইএমপি না, আরো যেমন মনে করো এমপি ফোরটি, আরো কিছু SMG GUN আছে, সেগুলো তো বেশ ভালো কাজ দিবে। এবং আপডেটের পরে এই সেটিংসটা অ্যাপ্লাই করলে বেশ অনেক সুন্দর হেডশট লাগে। আমি নিজেই মনে করো যে অবাক হয়ে গেছি যে এত সুন্দর হেডশট লাগে এই ট্রিক্সটা ইউজ করলে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমরা সব এ টু জেড বুঝতে পারবা। আর ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে শুরু করে দিই। প্রথম নাম্বার ট্রিক্স হচ্ছে তোমাদের যাদের মোটামুটি বেশ ভালো একটা ডিভাইস আছে, তোমরা কখনোই দুইশো সেন্সিটিভিটি দিয়ে গেম প্লে করতে যাবা না। তাহলে কিন্তু তোমরা নর্মালি রিকয়েলের এত পরিমাণ শিকার হবা যে তোমরা ড্রাগ টানার সাথে সাথে তোমাদের এমটা একদম এনিমির মাথার উপর যেয়ে শুধু কাঁপাকাঁপি করবে, বাট না বডিতে লাগবে না হেডে লাগবে, কোনো কিছুই হবে না, উল্টা তুমি মারা খাবার আর কি, ঠিক আছে। তো এর জন্য আর কি তোমাদের জেনারেলটা কত কি রাখতে হবে এবং রেড ডট, সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরা খেয়াল করো ভালো করে। এইখানে ভালো করে খেয়াল করো যে আমার যে জেনারেল সেন্সিটিভিটিটা আছে এটা কিন্তু আমি ঠিক কাটাই কাটাই হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করতেছি এবং হান্ড্রেড পার্সেন্টে আমি রাখবো এবং তোমরাও রাখবা, ঠিক আছে। আর তারপরে আসবো আমরা রেড ডটে। তোমরা রেড ডটটা একদম দুইশো করে দেবা, তাহলে কিন্তু একদম বেশ ভালো একটা পারফেক্ট মনে করো হেডশট লাগে এবং ভালো কাজ করে। আমি দেখছি, এটা তোমরা ট্রাই করে দেখো, আশা করি ভালো একটা মানে ভালো একটা তোমরা উপকার বা হেল্প যাই বলো সেটা পাবা তোমরা। এখানে ভালো একটা হেডশট দেখতে পারবা আর কি। এখন তোমরা অনেকে বলতে পারো যে নোমান ভাই আমাদের তো একটু লো ডিভাইসের ফোন, আমরা কিভাবে গেম প্লে করব, আমাদের তো দুইশো সেন্সিটিভিটি না দিলে আমাদের ফোন ঘুরতেছে না। হ্যাঁ, তোমরা দুইশো সেন্সিটিভিটি দিয়েই গেম প্লে করো, তবে তোমাদের জন্য একটু দুইটা কথা আছে, আমি সেই দুইটা কথা বলবো। তোমরা নর্মালি তোমাদের ফোনের জেনারেল দুইশো পার্সেন্টই রাখো, তবে তোমাদের ড্রাগ করার ভিতরে একটু পার্থক্য আছে। কারণ ড্রাগ করতে গেলে তুমি যদি জোরে মনে করো যে অনেক জোরে তো রাগে রাগে অনেক সময় ড্রাগ টেনে দাও না, তাহলে কিন্তু ওই দুইশো সেন্সিটিভিটি থাকার কারণে ড্রাগটা একদম মাথার উপর দিয়ে যে মাথার উপরে কাঁপাকাঁপি করবে, যাদের লো ডিভাইস। তো এখন তোমাদের যাদের লো ডিভাইস, তোমরা দুইশো সেন্সিটিভিটি করবা এবং বাকি আমি ওইটুকু দেখিয়ে দিচ্ছি তোমাদের। লো ডিভাইসের জন্য একদম পারফেক্ট হবে, কারণ দুইশো সেন্সিটিভিটি এবং দুইশো রেড ডট দিলে একদম পারফেক্ট তোমার, তোমরা মুভমেন্ট করতে পারবা। এবং ড্রাগ টানার সময় এই যে তোমরা ফায়ার বাটন দেখতেছো না, এর উপরে সামান্য হালকা করে একটু ড্রাগটা টান দিবা, দেখবা বেশ সুন্দর রেড নাম্বার লাগবে। আমার এখানে দেখা দেখতে পারতেছো যে বডি শট লাগার পরে আবার হেডশট লাগতেছে। হ্যাঁ, তোমাদেরও কিন্তু সেম এরকম হতে পারে বা ফুল রেড নাম্বার পড়তে পারে। ভাই একটা কথা বলি, দেখো আমরা কিন্তু হ্যাক প্যানেল বা এইগুলো নিয়ে গেম প্লে করি না যে প্রত্যেকটা শটই আমাদের রেড ছাড়া লাগবেই না। এখন বডি শট লাগতে পারে, তবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন টেকনিক ইউজ করতে করতে বিভিন্ন ভাবে আমরা শিখি যে কিভাবে হেডশট বেশি লাগবে, কিভাবে ড্রাগ টানলে আমাদের হেডশটটা সুন্দরভাবে পড়বে, কোনো অ্যাকুরেসি লস খাবে না। এগুলো আমাদের টেকনিক করে শিখতে শিখতে আস্তে আস্তে হয়েছে। অনেকদিন ধরে গেম প্লে করি এবং আমি তোমরা ভালোবাসো বিধায় আমি চেষ্টা করি সেই টেকনিকগুলো তোমাদেরকে আমি আস্তে আস্তে করে শেখানোর চেষ্টা করি এবং আমি আশা করি যে তোমাদেরও বেশ ভালোই কাজ হয় এগুলোতে। আর একটু তোমরাও কমেন্ট করে জানিও যেন আমার ভিডিও বানাতে আরো মনে করো যে মনের ভিতর ভালো লাগে যে না তোমরা আমার ভিডিও দেখে কিছু না কিছু শিখতেছো, আমার ভিডিও দেখে তোমাদের হেল্প হচ্ছে আর কি, ঠিক আছে। তো এবার চলো আমরা জাম্প হেডশট ট্রিক্সটা শিখে আসি আসি।
গাইজ, আজকের ভিডিও স্পন্সর করছে ইউসি ঘর ডট কম। তোমরা যারা ফ্রি ফায়ার গেমের ভিতরে ডায়মন্ড টপ আপ করো এবং যারা বিশ্বস্ত একটা সাইট খুঁজো যেইখানে বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড কেনা যায়, তো তোমাদের ভোগান্তির দিন কিন্তু শেষ। তো তোমরা কিন্তু বাংলাদেশের সব থেকে কম দামে ইউসি ঘর থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবে। অ্যান্ড এখানে শুধু ডায়মন্ড টপ আপ না, এখানে কিন্তু monthly, weekly, level up pass and free ফায়ারের স্পেশাল যে ইভেন্টগুলো আছে প্রত্যেকটা ইভেন্টেই কিন্তু তোমরা সব থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারবে। আর হ্যাঁ, এখানে কিন্তু ইউনিপিন ভাউচার দিয়েও ডায়মন্ড পারচেস করতে পারবা, অথবা তোমরা কিন্তু ডিরেক্টলি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও নক দিয়ে ডায়মন্ড কিনতে পারবা। সো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই সাইটের লিঙ্ক আমার এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা।
জাম্প হেডশট দেওয়ার সময় তোমাদের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন ফায়ার দিচ্ছ ওই সময় তোমাদের জয়স্টিক ধরা যাবে না। জয়স্টিক ধরলেই তোমাদের ফায়ারটা বা এমটা কাপাকাপি করবে, অ্যাকুরেসিটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, জয়স্টিক ধরে তোমরা জাস্ট তাক করে নেবে। এখানে দেখতে পারতাছো আমি কিন্তু জয়স্টিক ধরতাছি বাট তাক করে নিচ্ছি, এমটা ঠিকঠাক পজিশনে নিচ্ছি এবং জাম্প করার সময় জয়স্টিকটা ছেড়ে দিচ্ছি, তখনই কিন্তু সুন্দর করে রেড নাম্বার লাগতেছে। তো এই জিনিসটা তোমাদের সবসময় খেয়াল রাখতে হবে জাম্প হেডশট দেওয়ার জন্য। আর ইএমপিতে বর্তমান আপডেটের পরে যেই ভাবে জাম্প হেডশট লাগতেছে, আমার মনে হইলো যে না, আমি এই বিষয়টা তোমাদেরকে আমি খুব দ্রুত শেয়ার করে যেন তোমাদের এই বিষয়টা আর কি হেল্প হয়, এজন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। আর আরেকটা কথা হচ্ছে, তোমরা এই জাম্প হেডশট দেওয়ার সময় ধরো যে তুমি জাম্প করে হেডশট মারতেছো মারতেছো, অনেক সময় দেখা গেলো একটু অ্যাকুরেসি লস দিলে হুট করে তুমি ওই সময় জুম করে দিবা, জুম বাটনে ক্লিক করলেই দেখবো ওইটা হেডশট লাগবে। কারণ হচ্ছে যে তোমার টার্গেটটা মানে জাম্প করার সময় যখন ফায়ার দিচ্ছ ওই সময় হচ্ছে ম্যাক্সিমাম টাইমে এমটা একদম হেড বরাবর হয়। তবে অনেক সময় অতিরিক্ত ড্রাগ টানার কারণে ওইটা একটু কাপাকাপি করে, যার ফলে তোমাদের অ্যাকুরেসিটা লস হয়ে যায়। তবে জুম করলে অ্যাকুরেসিটা ঠিক আবার ওই হেডেই এম করে ধরে ফেলে। তো এই জিনিসটা খেয়াল করে তোমরা গেম প্লে করবা, বেশ সুন্দর গেম প্লে করতে পারবা তোমরা। ম্যাক্সিমাম টাইমে তোমরা যখন ইএমপি দিয়ে squad versus squad game play গুলো করতে যাও না, তখন এইসব ট্রিক্স গুলো বেশ ভালো কাজ করে। তবে আমরা ওয়ান ভার্সেস ওয়ানে তো ধরো যে ওয়ান ট্যাপ খেলি, তবে আমাদের সব গানের হেডশট ট্রিক্স গুলো জেনে রাখা উচিত। এজন্য আমি চেষ্টা করি যে তোমাদের সব বিষয়ে পারফেক্ট সেটিংগুলো নিয়ে আসার চেষ্টা করি, যেন তোমাদের হেল্প হয় অনেক। তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়ে এতটা উপরে এনেছো, এজন্য তোমাদের আমি যদি কিছু নাই দিতে পারি তাহলে তো নিজের কাছেই খারাপ লাগবে। এজন্য চেষ্টা করি আর কি গাইজ। তবে তোমরাও দোয়া করো যেন নতুন নতুন ভালো ভালো সুন্দর সুন্দর জিনিসগুলো তোমাদের সামনে আমি উপস্থাপন করতে পারি। তো গাইজ, এছাড়া তোমাদের যত প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স জানার বা অজানা আছে আমার কাছ থেকে জানতে চাও সেগুলো কমেন্ট করো, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সেই বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য, যেন তোমাদের সুবিধা হয় আর কি এক কথায় গাইজ। তো এজন্য বেশি বেশি কমেন্ট করো, আর আমি কমেন্টগুলো কিন্তু ঠিকঠাকভাবে পড়ি, এজন্য তোমাদের বলতেছি যে কমেন্ট করো যেন, তাহলেই আমি বুঝতে পারি। এখন কমেন্ট করে ফেলো গাইজ ভিডিওটা কেমন লেগেছে আর তোমরা সকল বিষয় বুঝতে পারছো কিনা। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ গাইজ।